তোমায় জানাই স্বাগত। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আজকে লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার আমিনা বেগমের সমর্থনে আমরা সবাই এসেছি। আমাদের লড়াই কংগ্রেসের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই দালাল কংগ্রেসীদের বিরুদ্ধে। আমাদের লড়াই কংগ্রেসের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই দালাল কংগ্রেস আমিনুর রশিদ চৌধুরী শামীম আর ভূপেন বরার বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে আমিনা বেগম বিপুল ভোটে জয়। টাকার খেলা আর হবে না। একেবার দেখিয়ে দিব যে লক্ষ্মীবাজার জেলা পরিষদে সমগ্র আসামের মধ্যে হাইয়েস্ট ভোটে জিতবো। আমাদের লড়াই কংগ্রেসের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই দালাল ভূপেন বরা, আমিনুর রশিদ শামীম টাকার বিনিময়ে যে টিকিট দিয়েছেন তার বিরুদ্ধে লড়াই। আগামী দিনে গৌরব গগৈর নেতৃত্বে, ভূপেন বরার নেতৃত্বে নয়, গৌরব গগৈর নেতৃত্বে, রকিবুল হোসেনের নেতৃত্বে, দেবব্রত শইকীয়ার নেতৃত্বে, সতুরের নেতৃত্বে আমরা কংগ্রেসে আবার ফিরে আসবো আর দালালদেরকে তাড়িয়ে বিতাড়ন করবো করিমগঞ্জ থেকে। আমাদের আজকে থেকে যুদ্ধ শুরু হয়েছে।
কত টাকা দিতে হয়েছে আপনাকে এবং কাকে দিয়েছেন?
আমাকে যারা প্রার্থী হয়েছে, আপনার মুখের কথা নাই, সব জায়গায় দেখেছেন টাকার বিনিময় হয়েছে। ওনাদের আমার যারা সিলেকশন কমিটি ছিল 14 জন, এর মধ্যে 11 জন আমাদেরকে ভোট দিয়েছে। চুরি করে পকেটে করে আমিনুর রশিদ চৌধুরী, স্বপন মঙ্গল পলায়ন করে ভূপেন বরার নেতৃত্বে এই টাকার বিনিময়ে হোটেলে ডেকে ডেকে পয়সা নিয়ে টিকিট বন্টন করেছেন। ওনাদের সাহস নেই কংগ্রেস অফিসে গিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিবেন। সব পার্টি অফিসে ওনারা দালাল মুক্ত করবো এবার কংগ্রেস থেকে। আর সতুরের নেতৃত্বে আমরা করিমগঞ্জে কংগ্রেস শক্তিশালী করব। সন্দীপ নন্দী, সতুরাই যারা যারা তাপস পুরকায়স্থ আছে ওরা ভালো মানুষ, আর যারা দালাল টাকার বিনিময় করেছে করিমগঞ্জে এবার বিগ জিরো হবে, আপনারা দেখবেন, দেখে নেবেন। আর ভূপেন বরা একটা দালাল। আমরা গৌরব গগৈর নেতৃত্বে, আমরা রকিবুল হোসেনের নেতৃত্বে, দেবব্রত শেখের নেতৃত্বে এই আমরা আবার কংগ্রেসে ফিরব। রাহুল গান্ধী চেয়েছেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার লড়াই। আমরা যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে আমিনা বেগমকে আমরা নমিনেশন দিতে যাচ্ছি। আপনারা দেখছেন শত শত লোক, ইউথ কংগ্রেস, যুব কংগ্রেস, মন্ডল কংগ্রেস সবাই আমার সাথে নমিনেশনে এসেছে, আপনারা দেখতে পাবেন। এর জবাব আগামী 2 তারিখ আপনারা পাবেন।
আপনি বলেছেন কংগ্রেসের মনোনীত প্রার্থীকে কোনো সভা করতেই দেবেন না আপনার জেলা পরিষদ।
আমি বলেছি যদি আমিনুর রশিদ কংগ্রেসের সভা করা আমার কংগ্রেসের জন্য বিরোধী নয়, দালাল যারা আছে এই আমিনুর রশিদ চৌধুরীকে যদি আমার টাকা যদি আজকের ভিতরে এখন পর্যন্ত দেন নাই, যদি দেন না তাহলে আমার এলাকায় উনি আমার লোকের বন্ধুরা মিলে 4 লক্ষ নিয়েছেন, এখন পর্যন্ত আমার টাকা নেই।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আজকে আমি কেস করব, 5টা পরে আমি আইনের দ্বারস্থ হব।
যিনি টিকিট পেয়েছেন তিনি কিসের বিনিময়ে?
উনি টাকার বিনিময়ে পাচ্ছেন, আপনারা জানেন। আর কিসের বিনিময়ে সবাই জানেন। উনি কোপারেটিভের চেয়ারম্যান, আপনারা সবাই জানেন। উনি বড় ব্যবসায়ী। আমি টাকার কাছে আজকে হারেছি। আপনারা জানেন, বিগত দিনে কংগ্রেসে অনেক মার খেয়েছি, পিটা করেছি, আন্দোলন করেছি। আমি বিগত এমপি ইলেকশনে আমার মুখ চোখ ফাটে, দাঁত ভেঙে আমি হসপিটালে মরণাপন্ন ছিলাম। আর সেই প্রতিদান আর সেই পেয়েছি এই দালালদের কারণে। কংগ্রেসে অনেক ভালো লোক আছে, করিমগঞ্জ জেলা কংগ্রেসে সতুরায়ের মতো সন্দীপ নন্দী আর বহুত ভালো ভালো লোক আছে। এই দালাল আমিনুর রশিদ, রজত চক্রবর্তী, এরা সব দালাল, টাকা দিয়ে আদায় করে। আপনারা দেখেন, ওদের সৎ সাহস নেই পাথারকান্দিতে ক্যান্ডিডেট দেওয়ার জন্য, ওদের সৎ সাহস নেই রাতাবাড়ি দেওয়ার জন্য। যারা আমরা কংগ্রেস শক্তিশালী করেছি, বিশেষ করে মাইনরিটি এলাকাতে ওরা টাকার বিনিময়ে দিয়েছে। এর জবাব আগামী দিনে আপনারা পাবেন 2 তারিখে।
আর কোন কোন জেলা পরিষদ সদস্য টাকার বিনিময়ে টিকিট পেয়েছে?
সব কয়টি, বিশেষ করে যারা মাইনরিটি অধ্যুষিত এলাকা, সব কিছু টাকা হয়েছে। মেজরিটি এলাকা তোরা ক্যান্ডিডেট দিতে পারে নাই। ধন্যবাদ।